নাট্যাঙ্গনের নতুনদের মধ্যে অল্প সময়ের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন কেয়া পায়েল। ক্যারিয়ারের শুরুর দিকেই প্রায় সব তারকা অভিনেতার বিপরীতে অভিনয় করেছেন তিনি। নাট্যপ্রেমীরা তাকে আগামী দিনের সবচেয়ে সম্ভাবনাময় অভিনেত্রী হিসেবেই দেখছেন। কেয়া পায়েলের ক্যারিয়ার বেশ লম্বা নয়, তবে কাজের মধ্য দিয়ে ইতোমধ্যেই সবার প্রিয় পাত্রী হয়ে উঠেছেন তিনি। পায়েলের অভিনয় জীবনের শুরুটা হয়েছিল শখের বশে। দু হাজার আঠারো সালে শখ করে একটি বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছিলেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একটি বিজ্ঞাপনই বদলে দেয় তার জীবনের গতিপথ। এটি প্রচারের পর একই বছরে একে একে সঙ্গীত শিল্পী তাহসান, হাবিব ওয়াহিদ ও ইমরান মাহমুদুলের গানে মডেল হয়েছিলেন। ওই বছরের শেষের দিকে রাসেলের নির্দেশনায় রূপকথার রঞ্জনা ও একটাই আমার তুমি নামে এক ঘন্টা নাটকে কাজের সুযোগ হয় জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর বিপরীতে। এরপরই একের পর এক অভিনয়ের প্রস্তাব আসতে থাকে। গত চার বছরে প্রায় দেড়শোরও বেশি নাটকে অভিনয় করে ফেলেছেন এই অভিনেত্রী। কেয়ার বেশিরভাগ নাটকই একক, তবে কাজ করেছেন ধারাবাহিক নাটকেও। বিশেষ করে এনটিভির ধারাবাহিক জয়েন্ট ফ্যামিলিতে অভিনয় করে বেশ সাড়া পাচ্ছেন। সম্প্রতি তার অভিনীত কিছু নাটক দারুণ সাড়া ফেলেছে। বিশেষ করে রূপকথা, মনে রেখো আমায়, মনের আকাশে তুমি ও মিলনমালা নাটকে তার অনবদ্য অভিনয় দর্শককে মুগ্ধ করেছে। চার বছরের ক্যারিয়ারে তার অনেক কাজ প্রশংসিত হয়েছে। বর্তমানে একক নাটক নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। তার ইচ্ছা, যতদিন অভিনয়ে নিজের ও দর্শকের ভালোবাসা থাকবে ততদিন অভিনয় চালিয়ে যাবেন। অন্য তারকাদের মতো চলচ্চিত্রে অভিনয়ের ইচ্ছে থাকলেও হুটহাট করে কোনো কাজে চুক্তিবদ্ধ হতে চান না পায়েল। অবশ্য ক্যারিয়ারের শুরুর দিকে দু হাজার আঠারো সালে ইন্দুবালা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছিলেন। এতে তার বিপরীতে ছিলেন অভিনেতা আনিসুর রহমান মিলন। ভবিষ্যতে দেখে শুনে ভালো গল্প পেলে তবেই আবার সিনেমায় চুক্তিবদ্ধ হবেন বলে জানান তিনি। কেয়া পায়েলের বাবা ডাক্তার আকাশ ও মা চম্পা বেগম। তার গ্রামের বাড়ি আশুলিয়া, তবে রাজধানীর উত্তরাতেই থাকেন তিনি। নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করেন কেয়া পায়েল। অবসরে দেশ বিদেশের প্রচুর সিনেমা দেখেন তিনি। শাবানা, শাবনূর, জয়া আহসান ও অভিনেতা চঞ্চল চৌধুরীর অভিনয়ের ভক্ত। অভিনয়ের পাশাপাশি সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে আইন বিষয়ে শেষ বর্ষে পড়াশোনা করেছেন কেয়া পায়েল। ভবিষ্যতে অভিনয়ে নিজেকে একজন আইনজীবী হিসেবে দেখতে চান এই অভিনেত্রী। এছাড়াও সম্প্রতি লাস্যময়ী এই অভিনেত্রী জানান, খুব শীঘ্রই তিনি চুক্তি হচ্ছেন ব্যবসায়ী। আগামী দশ জুলাই তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সূচনা করবেন। উনত্রিশ বছর বয়সী সুন্দরী এই অভিনেত্রী বাস্তব জীবনে এখনও অবিবাহিত। তবে ছোট ক্যারিয়ারে বেশ কয়েকবার তাকে নিয়ে বিভিন্ন জনের সাথে প্রেমের গুঞ্জন ওঠে। শুরুর দিকে টানা জুটি হিসেবে বেশ কয়েকটি কাজ করেছেন জোভান পায়েল, আর তাতেই গুঞ্জন ওঠে চুটিয়ে প্রেম করছেন তারা। তারপর হঠাৎই সেই গুঞ্জন থেমে যায়। এরপর মুশফিক ফারহানের সঙ্গে প্রেমের গল্প চাউর হয় তার। তবে এসব গুঞ্জন হেসে উড়িয়েই দেন পায়েল। তিনি জানান, প্রেম করার কোনো ইচ্ছে নেই, করলে সরাসরি বিয়েই করবেন। তবে এই মুহূর্তে বিয়ে নিয়েও ভাবছেন না তিনি, সম্পূর্ণ মনোযোগ অভিনয়ই দিচ্ছেন।